Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আমি আপনাদের সোয়াবিন দিয়ে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের নিরামিষ একটি রান্না। নিরামিষ হলে বা যে কোনো মাছ মাংসকে হার মানাবে, এতটাই সুস্বাদু হয় খেতে। প্রোটিনে ভরপুর ভাত রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগে এই রান্নাটি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। রান্নাটা করার জন্য আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এবার দিয়ে দিলাম লবণ। জলটা একটু গরম হয়ে এলে আমি এখানে দুশো গ্রাম সয়াবিন নিয়েছি, সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। সয়াবিন জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেবো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। দেখুন সয়াবিনগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। এবার আমি সঙ্গে সঙ্গে একটা অন্য পাত্রে তুলে নেব। সয়াবিনের মধ্যে আমি দিয়ে দেবো ঠান্ডা জল। জল দিয়ে সয়াবিনগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে ধুয়ে নেব। সয়াবিনের মধ্যে যে জল আছে জলটা ভালো করে চেপে নিতে হবে। এই রেসিপিটার জন্য জলটা চেপে নেওয়া অত্যন্ত জরুরি। যতটা সম্ভব আমি জলটাকে চেপে নিয়েছি। এবারে আমি একটা মিক্সি জার নিয়েছি, জারটাতে সয়াবিনগুলোকে দিয়ে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো হাই স্পিডে দিয়ে আমি সয়াবিনগুলোকে বেটে নেব। সয়াবিনগুলোকে আমি এখানে বেটে নিয়েছি, একদম মিহি করে বাটিনি, একটু দানা দানা করে বেটেছি। দানা দানা করে বাটলে খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা ও আদা বাটা দিয়ে দিলাম এক চামচ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে ও ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে দিলাম গরম মশলা গুঁড়ো, আর দু চামচ দিয়ে দিলাম বেসন। বেসনটা দিয়ে মাখালে খেতে ভালো লাগে। আপনারা এখানে ময়দাও দিতে পারেন, কিন্তু ময়দার থেকে বেসনটা দিলে খেতে বেশি ভালো লাগে। সমস্ত মশলা ও সোয়াবিন বাটাগুলো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে আমি হাতে অল্প করে সোয়াবিন বাটা নিয়ে নিয়েছি। এবারে মুইঠার আকারে করে নেব। আমি একটা মুইঠার আকারে করে নিয়েছি। একই রকমভাবে আমি সব মুইঠাগুলো বানিয়ে নেব। সব মুইঠাগুলো বানানো হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে মুইঠাগুলো দিয়ে দেবো। আমি সব মুইঠা একবারে দেবো না, এতে করে ভেঙে যেতে পারে। আমি পাঁচটা মতো মুইঠা দিয়ে দিলাম। এবার আমি হালকা হাতে করে নেড়ে দেবো। মুইঠাগুলা ভাজার সময় যদি মনে হচ্ছে যে মুইঠাগুলা ভেঙে যাচ্ছে, তাহলে আরও কিছুটা পরিমাণ বেসন দিয়ে মাখিয়ে নিতে পারেন। আমার এখানে একদিক ভাজা হয়ে গেলে আমি হালকা হাতে করে ওপর দিকটাও ভেজে নেব। এপিট উপিট করে আমি সয়াবিনের মুইঠাগুলা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে মুইঠাগুলাকে তুলে নেব। মুইঠাগুলো আমি তুলে নিয়েছি। এক ব্যাচ এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বাকিগুলো ভেজে নেব। বন্ধুরা, সয়াবিনের এই মুইঠা রান্নাটা খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। প্রোটিনে ভরপুর, খেতে দারুণ লাগে। এখানে আমার আরেকটা ব্যাচও ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলোকে তুলে নেব।
ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে, একটা তেজপাতা, দু টুকরো দারচিনি আর একটা এলাচ। খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম হিং। যে কোনো নিরামিষ রান্নাতে যদি সামান্য পরিমাণে হিং দেওয়া হয় তাহলে খেতে খুব ভালো লাগে। আমি ফোড়নটাকে কয়েক সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবারে একটা টমেটোকে টুকরো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ও আদা বাটা। টমেটোটা একটু নরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে জল। জল দিলে তলা থেকে ধরে যায় না ও মশলাটা কষানো খুব ভালো হয়। এবারে আমি বাকি মশলাগুলো এক এক করে অ্যাড করে দেবো। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে ও ধনের গুঁড়ো, হাফ চামচ লবণ আর খুব সামান্য পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার আমি সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি আগে থেকে যে ভেজে রাখা আলুগুলো, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। মশলার সঙ্গে আলুগুলো খুব ভালো করে আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো দু কাপ মতো জল। জলটা আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে জলটা আমার একটু কম মনে হলো, তাই আমি খুব সামান্য পরিমাণে আবারও জল দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করে নেব। আলুটা এতে সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে পাঁচ মিনিট পর ফিরে এলাম। পাঁচ মিনিট পরে দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কি না। আলুটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবারে যে ভেজে রাখা মুইঠাগুলো, সেই মুইঠাগুলো এখানে আমি দিয়ে দেবো। মুইঠাগুলো সব দিয়ে দিয়েছি, হালকা হাতে নাড়াচাড়া করে দেবো। এখানে ঢাকা দেওয়ার আর কোনো দরকার নেই। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। এবারে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া ও খুব সামান্য পরিমাণে ঘি। ঘি ও গরম মশলাটা একটু হালকা করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এতে করে মুইঠাগুলো অনেক বেশি সফট হবে ও ভিতর পর্যন্ত ঝোলটা ঢুকবে ও ঘি ও গরম মশলাটা খুব ভালো মতো মিশে যাবে। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই সোয়াবিন মুইঠা রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু হয়েছেন সাবস্ক্রাইব করে তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।